প্রচণ্ড গরমে চট্টগ্রামের রাউজানে কদর বেড়েছে তালের শাঁসের। একটু স্বস্তি পেতেই রাস্তার পাশে হাটে বাজারে বিক্রি হওয়া রসালো এই ফলগুলোর স্বাদ নিচ্ছেন সব শ্রেণী পেশার মানুষ। পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফলে বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে। এর বেশিরভাগ অংশ জলীয় হওয়ায় এটা খেলে দ্রুত শরীরের পানি শূন্যতা দূর করে। সরেজমিনে দেখা যায়, রাউজানের প্রতিটি হাটে বাজারে বিভিন্ন রাস্তার পাশে তালের শাঁস বিক্রি হচ্ছে। ছোট বড় সব বয়সের মানুষের পছন্দের খাবার হিসেবে এই তীব্র গরমে তালের শাঁস জনপ্রিয়। মানুষের চাহিদা থাকায় ব্যাপক হারে বিক্রি হচ্ছে এই ফল। তবে এবার দাম একটু বেশি বলছেন কিনতে আসা ভোক্তারা। তারা বলছেন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা ধরে তাল বিক্রি হচ্ছে, যা অনেকটাই একটু বেশি বলে মনে করছেন।
পানি খান ভাই, পানি খান।
কদলপুরের জনপ্রিয় পল্লী চিকিৎসক সুমন নাথ বিহঙ্গ টিভিকে বলেন, তালের শাঁস অনেক উপকারী, এটা ডায়েটের জন্য বেশ কার্যকর। এছাড়া শুষ্ক ত্বক, চুল পড়া বন্ধ করে, লিভার, কুষ্ঠরোগ, রক্তশূন্যতা এগুলোর জন্য উপকারী। বিশেষ করে এই ফলে কোনো প্রকার ভেজাল বা ফরমালিন নেই, তাই এটি নিঃসন্দেহে খাওয়া যায়। এটি একটি শরীরের জন্য উপকারী ওষুধ বলা যেতে পারে। তিনি বলেছেন, এই সময়ে তালের শাঁস খাওয়া সবার জন্য উপকারী একটি ফল। আমির হামজা, bihongo tv, Raozan, Chittagong.